একটু বাজার বাড়লে চৌকিদার, দফাদার, পুলিশ প্রশাসন, চেয়ারম্যান মেম্বার দিয়ে আমাদের একটু দমন করার চেষ্টা রাখে আর কি।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ইয়া রহমতুল্লাহ ইয়া বারাকাতুহু।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনাদের আশীর্বাদে উপর আল্লাহ খুব ভালো রাখছে।
আচ্ছা, আমরা তো দেখতে পাচ্ছি পেঁয়াজের বাজার একটু বৃদ্ধি হচ্ছে।
আর সারা বাংলাদেশে একটু বৃদ্ধি হচ্ছে।
আসলে এখন তো আমরা দেখি যে পেঁয়াজের বাজার বাড়লে পরে বিভিন্ন সময় কমানোর চেষ্টা করা হয়।
হ্যাঁ, বাংলাদেশে এটা নীতি হয়ে আসতেছে আগের থেকেই, মানে একটু বাজার বাড়লে চৌকিদার, দফাদার, পুলিশ প্রশাসন, চেয়ারম্যান মেম্বার দিয়ে আমাদের একটু দমন করার চেষ্টা রাখে আর কি।
আচ্ছা
কিন্তু এবার পর্যায়ে এটা সম্ভব হচ্ছে না, হবেও না।
আচ্ছা, আমরা তো এখন তো একদম পেঁয়াজের শেষ সময়, এখন তো পেঁয়াজ একেবারে কমে গেছে আমদানি।
হ্যাঁ, গৃহস্থর ঘরে যা পেয়েছিল একেবারেই নিম্ন স্তরে এসেছে। সামনে একটা মাস পরই আবার নতুন আগমন পেজের দেখা যাচ্ছে। হ্যাঁ, তো এই কারণে এই কিছুটা দিন, এক মাস আমাদের পেজের বাজারটি একটু বৃদ্ধি পাবে।
দর্শক, এক ধাক্কায় পেঁয়াজের বাজার ইতিহাস। সুপ্রিয় বন্ধুগণ, আমরা পেঁয়াজের পাইকারি মার্কেটে এই মুহূর্তে আছি। আজকের বাজারে কেমন দাম চলছে সেটা আপনাদেরকে জানিয়ে দেবো, সবাই সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সুপ্রিয় দর্শক, আমাদের সেই ভাইরাল সুরুজ ভাই আমাদের সঙ্গে আছে। ভাইজান, শরীর স্বাস্থ্য কেমন আপনার?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই, আমি শুনলাম যে পেঁয়াজের বাজার ইতিহাস ভাই,
ইতিহাসই তো হয়ে গেল ভাই।
এক সপ্তাহে বাড়ছে।
আর এক পিস কিনছি আপনার 2700 2800,
এক সপ্তাহ আগের কথা,
আর এক হাটে এক সপ্তাহেরও কম, 3 দিন আগে, 4 দিন, শুক্রবারে কিনছি 2700 2800, আর আজ কিনলে বলে 3700 3800।
3 দিন, 4 দিন, 4 দিন। আচ্ছা, শুক্রবারে আজকে। আচ্ছা আচ্ছা, 37 38।
হ্যাঁ, তাহলে 1000 বাড়ি গেল।
ভাই মাথা ঠিক আছে? মাথা কি ঠিক আছে?
মাথা তো আমার ঠিক নাই, 1000 বাড়ি গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ সুরজ ভাই, আমরা তো দেখেছি যে পেঁয়াজের বাজার যদি 200 টাকা বাড়ে, প্রশাসন নামে, ম্যাজিস্ট্রেট নামে দাম কমানোর জন্য। তবে এখন তো একদম সিজন শেষ, মানে কৃষকের হাতে যা ছিল সর্বশেষ অস্ত্র এখন পেঁয়াজে 2 মণ, 1 মণ, 1.5 মণ।
হ্যাঁ
এখন কি আবার সেই প্রসেস চলতেছে কিনা, পেঁয়াজের দাম কমানোর চেষ্টা হচ্ছে কিনা?
ভাই শোনেন, এখন বছরের শেষ, আর এক মাস পরে আবার নতুন পেঁয়াজ উঠবি।
হ্যাঁ হ্যাঁ, রাইট,
এখন গৃহস্থর ঘরে আসলে বেশি পেঁয়াজ যা আছে তা নাই, আর মানুষ তার খাওয়া বাদ দেবে না, কাজেই দাম একটু বেশি হবেই ভাই। এই এক আধ মাস তো যারা কিনে খায় তাদেরও বোঝা লাগবে, তাদেরও বোঝা লাগবে যে আসলে এক আধ মাস, এক দেড় মাসের বেশি হবে, এটা একটা ব্যাপার না, বেশি হবেই।
একটু হবে বেশি, তাই তো? সব মিলে ভাইজান, আজকে যে সর্বোচ্চ বাজারটা আমরা শুনলাম যে আজকে একদম সেঞ্চুরি অবস্থা, হাফ সেঞ্চুরি কাছাকাছি, বাজার কেমন বলেন?
আর 3700 3800 আমরা কিনেছি,
সর্বোচ্চ কেমন দাম আছে ঢাকার যেটা কারণ বাজার, শ্যামবাজারের ব্যাপারেও দেখলাম আজকে আসছে 3900 দেখলাম তারা কিনছে।
ওটা 3800 টাকা বাজার, 3900 ওটা বাজার না ভাই, 3800 এটা লিগেল বাজার। এখন একজন হট করে একটা কিনলো ওটা ব্যাপার না।
বাজার মোটামুটি তাহলে বাড়ার সম্ভাবনা কি দেখতেছেন?
হ্যাঁ, বাড়ার সম্ভাবনাই, কমার সম্ভাবনা আমি দেখি না,
কমার সম্ভাবনা নাই, কারণ এখন তো পেঁয়াজ একদম শেষ।
শেষের দিক।
আর এখন তো আর কৃষকের ঘরে আহামরি নাই, যার 100 মণ ছিল তার আছে 2 মণ।
না না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভাই কথা ঠিক তো? কারণ পেঁয়াজ এই যে সারা বছর আপনারা কম দামে খাইছেন, তারা ক্রেতা রয়েছেন, এখন তো একটু বেশি দামে কিনতে হবে।
মনে করেন এটা গিরিশ তো 10 মণ পিস আনতো, সে এখন আনে 1 মণ, যে 2 মণ আনতো সে আনে 10 কেজি।
1 মণ 10 কেজি
আমরা পেঁয়াজ কিনে মানে গুছাবিরি পারতেছি নি। আমার পেঁয়াজের দরকার 20টা, হচ্ছে 10টা।
10টা।
একজনের কেনার দরকার 50 বস্তা, তার হচ্ছে 20 বস্তা। এই যে একটা শর্ট, এই শর্টের কারণে বাজারটা বাড়তি।
ভাই বেসনের বাজার কি অবস্থা এখন ভাই?
বেসন পেঁয়াজের বাজার আপনার 2800, 2900, 3000।
আর রসুনের বাজার কি বাড়ছে নাকি ওই অবস্থায়?
রসুনের বাজার সোমবারের দিন কিনছি 2100, 2200, আজকে 300 টাকা মনে বাড়তি।
25-2600 মোটামুটি সব মিলে বাড়া বাড়া অবস্থান দেখতেছেন, তাই তো?
হ্যাঁ, বাজার একটু বাড়তি। হ্যাঁ,
ধন্যবাদ আপনাকে। দর্শক, মূল্যবান তথ্য আমরা পেলাম।
ধন্যবাদ।